আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে নিয়ে চলে এসেছি ছোলার পাকোড়া রেসিপি, রমজান স্পেশাল। এখন রমজান মাস, তার জন্য ছোলা ভিজিয়েছিলাম বেশি করে, সেই বেশি ছোলা দিয়ে কিন্তু আমি এই পাকোড়া রেসিপিটা করেছি ইফতারের জন্য। রেসিপিটা কিন্তু দারুণ টেস্টি হয়েছে, অবশ্যই একবার ট্রাই করবেন। দেখুন রেসিপিটা কি করে করছি। তার জন্য আমি নিয়ে নিচ্ছি এখানে ময়দা, হাফ কাপ ময়দা নিয়েছি, 1 কাপ চালের আটা। এরপর নিয়ে নিচ্ছি বেসন, বেসনটা আন্দাজ করে নিয়ে নিচ্ছি, এটাও 1 কাপ মতো, আপনারা আপনাদের প্রয়োজন মতো দিবেন। এরপর নিয়ে নিচ্ছি মশলা, ধনে জিরা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে আমি অল্প অল্প জল দিয়ে ভালো করে মাখিয়ে নিব। এরপরে আমি মাখানো হয়ে গেলে তারপরে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি ছোলা, ছোলাটাকে বেটে নিব, গ্রাইন্ড করে নিব। এবারে দেখুন এরকম কিন্তু দরদরে মতো বাটতে হবে, বেশি কিন্তু মি করে বাটা যাবে না। এবারে আমি বেসনটা যে মাখিয়ে রেখেছিলাম ওতে নিয়ে নিচ্ছি বাটা ছোলা। এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে আবারও আমি ভালো করে বেসনের সঙ্গে মাখিয়ে নিব। অবশ্যই ট্রাই করবেন, রেসিপিটা খুবই ইজি রেসিপি এবং খুবই তাড়াতাড়ি হয়ে যায় এবং টেস্টি রেসিপি। দেখুন এরকম থিকনেসে কিন্তু একদম শুকনো, একদম শুকনোও হবে না, একদম জল জলেও হবে না। দেখুন এরকমভাবে মাখাতে হবে। এতে কিন্তু লবণও অ্যাড করবেন, আমি লবণের কথাটা বলিনি এখানে, লবণও অ্যাড করবেন, লবণও দিয়েছি। এরপরে দেখুন তেল গরম করতে বসিয়েছিলাম, তেলটা কিন্তু ভালো করে গরম হলে তারপরে কিন্তু ছাড়বেন। আমি এখানে অল্প অল্প নিয়ে ছেড়ে দিচ্ছি এবং ভালো করে দু সাইড কিন্তু লাল লাল করে ভাজা হলে তারপরে গিয়ে কিন্তু আমি তুলব। দেখুন পরপর আমি কিন্তু অনেকটাই দিয়ে দিচ্ছি, যতটা জায়গা আছে, জায়গা যেন ফাঁকা না থাকে তার জন্য আমি পরপর পরপর দিয়ে দিচ্ছি। এবারে একটা সাইড হতে কিন্তু আমি উল্টে দিলাম।
এবার দেখুন দুটো সাইড ভালো করে হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এইভাবে আমি পরপর কিন্তু সবটা ব্যাটার দিয়ে কিন্তু ভেজে সবটা তুলে নিব। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নিচে দেওয়া বেল আইকনটি ক্লিক করবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। এবং পুরো ভিডিওটা দেখার পরে রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এইভাবে কিন্তু পরপর পরপর সবগুলো কিন্তু ব্যাটারকে তেলে ছেঁকে নিয়েছি, ব্যাটারগুলোকে দিয়ে। আমি এখানে টমেটো কেচাপ দিয়ে সার্ভ করে দিচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, দেখতে যেরকম সুন্দর হয়েছে খেতেও কিন্তু দারুণ হয়েছে। অবশ্যই একবার রেসিপিটা ট্রাই করবেন।